চোখে অনেক নোংরামি আমি দেখছি, ওটাকে স্টার বলে না, ওটাকে সুপার স্টার বলে না।
সুপ্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই এত এস এম এস করেছেন, এত এস এম এস দিয়েছেন যে শাকিব খান বাংলাদেশের একজন সুপারস্টার, কিং খান। কিং খানকে নিয়ে আমাদের জনপ্রিয় প্রডিউসার ইকবাল, উনি অনেক ধরনের কথা বলেছে, আমরা
যে বেটা গল্পই বোঝে না ছবির, ওটা কি আর সুপারস্টার
দেখেছি, বিভিন্ন ভিডিওতে দেখেছি, বিভিন্ন ইউটিউব, ফেসবুক পেজ, বিভিন্ন জায়গায় দেখেছি। সেটার প্রতি উত্তর হিসাবে জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস কিছু বলেছেন, আমরা শুনতে পাচ্ছি, আমরা শুনে আসি।
বলে না।
কি বলবো বই বলার আসলেই ভাষা নেই। তারপরেও আমি এটুকু বলবো যে।
এছাড়াও আরো অনেকেই, অনেক হিরো হিরোইন, নায়ক নায়িকা অনেক কথা বলেছে, কিন্তু আসলে সত্য কথা বলতে কি, উপরে স্যাপ মারলে নিজের গায়েই পড়ে। বিষয়টা হলো এরকম, আমাদের চলচ্চিত্র এখন ভালো দিন আসছে, ভালো ভালো চলচ্চিত্র হচ্ছে, সুদিন আসছে, যেটা গত বিগত আরো দশ বছর ধরে চলচ্চিত্রে এত সুদিন ছিল না। চলচ্চিত্রের অবস্থা তো এমনিই ভালো না, তারপরে যদি নিজেরা নিজেদের মধ্যে এরকম কাদা ছড়াছড়ি করেন, তাহলে আসলে চলচ্চিত্রের উপায় কি হবে? শাকিব খান একজন সুপারস্টার, ইকবাল ভাই বলেছে যে সাকিব গল্পই বুঝে না, শর্ট বুঝে না, গল্প বুঝে না, হ্যাঁ, ও কিসের সুপারস্টার? এখন আপনারা নিজেরা নিজেরা যদি এভাবে কাদা ছড়াছড়ি করেন, তাহলে যারা ভক্ত যারা আছে, সিনেমার ভক্ত যারা আছে, ফিল্মের ভক্ত যারা আছে, তারা কি ভাববে চলচ্চিত্র নিয়ে? চলচ্চিত্রের অবস্থা তো এমনি ভালো না, এটা আপনারা সবাই জানেন, শাকিব খানও জানে, ইকবাল ভাইও জানে, সবাই জানে। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে বিভিন্নভাবে চলচ্চিত্রের নায়ক যারা আছে, নায়িকা যারা আছে, বা চলচ্চিত্রের সাথে আমরা যারা মানে জড়িত আছি, কেউ কারোর জন্য কাদা ছড়াছড়ি না করাটাই মনে হয় যে ভালো দিক হবে। সে সুবাদে যারা একজন সুপারস্টারকে এভাবে বলছে যে উনি গল্প বুঝে না, বাংলাদেশের অসংখ্য সিনেমা করেছে, অভিনয় করেছে শাকিব খান, মিনিমাম দুইশো তিনশো সিনেমাতে অভিনয় করেছে। একটা সুপারস্টার হিরো যদি গল্প না বুঝে, তাহলে তিনশো আড়াইশো দুইশো সিনেমাতে কিভাবে অভিনয় করেছে? এটা দর্শকের কাছে প্রশ্ন, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এইভাবে একজন সুপারস্টারকে ছোট করলে মানুষ, ভক্তরা সিনেমা হলে তো এমনি যায় না, আরো যাবে না। আপনারা যেহেতু সিনেমা তৈরি করেন, একটা হিরোর মাধ্যমে সিনেমাটা মানুষ দেখার সুযোগ হয়। গল্পটা একটা হিরো সুন্দর করে সাজিয়ে অভিনয় করে মানুষকে বিনোদন দেওয়ার জন্য অনেক চেষ্টা করে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা নিজেরা নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি না করে আপনারা ভালো ভালো সিনেমা তৈরি করেন, দর্শকদেরকে হলমুখী করেন। শাকিব খান আরো আরো শাকিব খান তৈরি করার জন্য আপনারা চেষ্টা করেন, কারণ বাংলাদেশের মানুষ সিনেমা দেখে। ভালো গল্প হলে, ভালো আর্টিস্ট হলে বাংলাদেশের মানুষ সিনেমা দেখে।